আপনি রাত্রে ঘুমিয়ে গেছেন কোনো প্রোটেক্ট ছাড়া, প্রোটেক্ট ছাড়া বুঝতেছেন, উজু করেও ঘুমান নাই, দুই রাকাত নামাজ পড়েও ঘুমান নাই, আল্লাহর জিকির করেও ঘুমান নাই, আয়াতুল কুরসি পরেও ঘুমান নাই। আপনি কি করেছেন? রাত্রে মোবাইল টিপতে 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 ঘুম এসেছে, মোবাইল চেয়ে আপনি ঘুম গেলেন। আপনি সম্পূর্ণরূপে শয়তানের কন্ট্রোলে চলে গেছেন। এখন ফজরের সময় ইবলিশ শয়তান এসে আপনার মাথায় হাত দিয়ে বলতেছে কি, নাম নাম নাম, তুমি ঘুমাও, ইন্নাল লাইলা লাতাওয়িল, রাত্রি এখনো অনেক বড়, ফজরের নামাজের অনেক দূর, তুমি এখন ঘুমাও। ইবলিশ শয়তান আপনার রক্ততে ঢুকে আপনাকে ধোঁকা দিয়ে সে আপনাকে জাহান্নামের দিকে নিচ্ছে। গেমিং সফটওয়্যার দেখেছেন, পোলাপানে ভিডিও গেমস খেলে না, এখানে দেখবেন এনিমি রয়েছে, দুইটা পক্ষ থাকে, একটা পক্ষ একটা বিপক্ষ। মানব জাতির গেমিং সফটওয়্যার ডেভেলপ করার সময় আল্লাহ দুইটা পক্ষ সৃষ্টি করেছেন, একটা আপনি নবী রাসূলরা, আরেকটা হচ্ছে শয়তান। এনিমি ছাড়া খেলা জমে না। তাকে আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছে, কি কি পাওয়ার দিয়েছে এটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি বুঝবেন শয়তান কিভাবে আপনার উপর প্রভাব বিস্তার করে। রমজানের এক নম্বর উদ্দেশ্য হচ্ছে ওই শয়তানকে সংক্ষুব্ধ করা, নিজের রক্ত থেকে ওই শয়তানকে বের করে ফেলার চেষ্টা করা। ইমাম ইবনুল কাইয়ুম বলেছেন, ইবলিশ শয়তান আপনার রক্তের শিরায় ঢুকতে পারে। আপনি যখন সারাদিন রোজা রাখবেন আপনার শিরাগুলো সংক্ষিপ্ত হয়ে আসে, ইবলিশ শয়তান প্রবেশ করার সুযোগ পায় না। ইবলিশ শয়তান আপনার শিরায় প্রবেশ করার সময় সুযোগ পায় না। এজন্য এই রমজান মাস পুরাটা আপনি নিজেকে এমনভাবে প্রস্তুত করবেন যে এই রমজান মাস এক মাস যাবে, আমি কোনো গুনাহে লিপ্ত হব না। এই রমজান মাস এক মাস যাবে, আমি একটা মিথ্যা কথা বলবো না। এই রমজান মাস যাবে, আমি একবারের জন্য সিগারেট খাবো না। এই রমজান মাস যাবে, আমি এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এটা হচ্ছে এইম ইন লাইফ, রমজানের জন্য বেস্ট প্রিপারেশন। শয়তান যেন এই রমজান মাসে আপনাকে ধোঁকা দিতে না পারে, এজন্য অসুলসিলাতি শায়াতিন, শয়তানকে আল্লাহ শিকল দিয়ে পেঁচিয়ে সেই সমুদ্রে নিক্ষেপ করেন। কিন্তু আপনি আর আমি সারাদিন একটা দিন সারাদিন একটা দিন রোজা রেখেছি। আমি এমনও শুনেছি, আল্লাহ ক্ষমা করুন, আমি এমনও শুনেছি রোজা রাখে সারাদিন, ইফতারের সময় মদ খায়, এমনও শুনেছি আমি। আপনি সারাদিন রোজা রেখেছেন, ইফতারের পরেই ঘরের পিছে গিয়ে একটা সিগারেট ধরাইলেন, কি লাভ হলো? যে এক মাসের জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা, সংক্ষুব্ধ করা, নিজেকে শয়তানের খপ্পর থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা, সে উদ্দেশ্য তো সফল হলো না। নাম্বার এক।